বন্ধুরা, চরের মাঝখানে একটা বাড়ি, নতুন বাড়ি মনে হচ্ছে। আমরা বাড়ির ভিতরে গিয়ে দেখব কেউ আছে কিনা, কথা বলার চেষ্টা করব। ভালো আছো? তোমার আব্বু কই?
বাসান গেছে।
বাসা আনতে গেছে?
হ্যাঁ।
এটা কি হয় তোমার?
মামা হয়।
মামা। তোমাদের কয়টা ছাগল?
একটা ছাগল।
একটা, আর বাকি দিকার? তোমাকে ছাগল না? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছাগল, বাড়িঘর, নতুন বাড়িঘর। ওই যে বাচ্চার মা ওখানে। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা, কি করতেছেন এখানে? কি করেন?
তিল ঘন হয়েছে তো, এই জন্য টাইনে উঠিয়ে দিতেছি।
ঘন হয়েছে দিয়ে পাতলা করতেছেন?
আমার কানে কম হনি তো।
মানে ঘন হইতেছে দেখে পাতলা করে দিতেছেন?
হ্যাঁ, পাতলা করে দিতেছি।
এটা কি তিল নাকি?
তিল।
তো বন্ধুরা, এই যে তিল এগুলা দেখতে পাচ্ছেন।
তিল
এটা কোন হওয়া গেছে বেশি।
বেশি ঘন হয়ে গেছে। ও তো কাকা, এলাকার নাম কি এই জায়গার?
এটার নাম তো জাফরগঞ্জ কয়।
জাফরগঞ্জ।
হ্যাঁ।
ও, এটা কি জায়গা নিজেরই নাকি কাকা?
হুম,
জায়গা কি নিজেরই?
হ্যাঁ, নিজেরই।
ও, কয় বিঘা?
5 পাহি লাগাইছি, 5 পাহি।
পাঁচ পাহি আছে। হ্যাঁ, এটা কি ভাড়া নিছেন না নিজেরই জায়গা?
কত ভাড়া নিছি?
ও, ভাড়া কিভাবে নিছেন? কত করে পাখি?
5000
৫,০০০ টাকা পাখি বছরে।
বছরে।
ও,
মানে তিল খামু, ধান খামু, ফিরে কলই খামু,
তিল খাইবেন, ধান খাইবেন, কলই খাইবেন।
কলই খামু।
ও,
তারপরে এলকে আবার টাকা দলিব।
তারপর আবার টাকা দিতে হইব।
হ্যাঁ, ফিরে বছর খালি ফিরে টাকা দলিব। মনে করেন ওই কাতি মাস পর্যন্ত
কাকা, এইদিকে পানি ওঠে নাকি?
ওটে খুব কম, এতটুকু হয়েছিল এবার।
কম ওঠে। ও, হাঁটু পানি হয়েছিল। আচ্ছা, তো তিল কেমন হইব মনে হইতেছে কাকা?
হুম,
তিল কেমন হইব মনে হইতেছে?
তিল ভালোই হবো।
ভালোই আশা করা দা।
গেলবারে গিয়ে তিল 2.5 মন হয়েছিল 26 ডিসেম্বরতে।
আড়াই মনে হয়েছিল কি 26 ডিসেম্বরে?
আমি তলা যেতাম।
তাই বিশাল বড় বড় হয়েছিল। হ্যাঁ।
এবার হবো, এবার হবো।
তো কাকা, এটার থানা জেলা কোন জায়গায়?
হ্যাঁ,
থানা কোন জায়গায়? থানা
থানা শিবলা,
শিবালার, জেলা
জেলা নে মানিকগঞ্জ হয়েছে।
মানিকগঞ্জ না?
আগে তো ঢাকা আসলে, নে মানিকগঞ্জ জেলা।
আগে ঢাকা জেলা ছিল। আচ্ছা, তো কাকা এখানে জায়গা জমি বিক্রি করবো নাকি কেউ আছে এরকম?
এ সমস্ত জায়গা তো মনে করেন এটা ইয়ে গেছে,
এটা কি খাস জমি নাকি?
খাস হওয়ার ওয়াই নাই, খাস হওয়ার মতোই আর কি।
খাস হওয়ার মতোই
এই জায়গা বিক্রি হইতেছে না বর্তমান, এই ভিতরে বিক্রি হইতেছে আর কি,
বর্তমানে বিক্রি হয় না, না ভিতরে? ও, তো ওই যে ওই বাড়ি ঘরগুলা করছে, ওগুলা কিভাবে করছে?
ভিতরে বিক্রি হয়।
ওই যে
এগুলা করছে সোনকালি হিসেবে, ওই মনে করেন 5000 টাকার বাড়া বছরে দিয়ে বাড়ি করছে, এ বাড়ি করছে, ওই যে বাড়ি করছে।
শোন করালি মানে ভাড়ায় বাড়ি করছে। ও,
খালি ওই যে ওই গড্ডা উঠেছে নিজস্ব জায়গায়, তাছাড়া ওগুলো সব ভাড়া,
নিজস্ব জায়গা। ও,
সব ভাড়া।
তো বন্ধুরা, এই যে তিল কিন্তু এরকমই হয়। তিলের যদিও এখনো ফুল আসেনি, ফুল আসলে অনেক সুন্দর লাগে।
খরায় তো তিল মরে গেছে, নাহলে তো তিল আরও আছিল,
গরমে তিল মরে গেছে।
গরমে তিল মরে গেছে।
বৃষ্টি হয়েছে কবে এদিকে?
বৃষ্টি মোটামুটি এক সপ্তাহ ধরে হইতেছে, 3 দিন হওয়া হইল।
হ্যাঁ, প্রতিদিনই হইতেছে। হ্যাঁ,
এই সে এক সপ্তাহের মধ্যে 3 দিন হইল।
ভালো মতো বৃষ্টি হয়েছে।
এদিকে তো ফার্ম টারাম করা যাবো মনে হয়, ভাড়া নিয়ে তাহলে গরুর খামার টামার।
গরু ঘামার করলে পরে যে চরফার করলে
সরে তো ভালো মনে হয় গরুর লিগা, ঘাস টাসের অভাব নাই।
ঘাস ঘাস খাওয়ার অভাব নাই, আসলে বয় হল কি এটার চোরে নেওয়ার বয়,
চোর নেওয়ার ভয় থাকে, ওরকম সিকিউরিটি থাকতে বা
চোরে নেওয়ার ভয় আছে।
চোরটা
গরু আছে বুঝি ওই জায়গা দা। আমার এই যে বিয়ে বাড়ি এই যে এখানে তো আমার বাড়িতে এই জায়গা ওই নদীর উপরে আইসেন কোন দেয় এখানে আইসেন না
ওইটা নদীর পার। হ্যাঁ কাকা, ওই দিক দিয়ে আইছি আমরা, ওই দিক দিয়ে,
আইসেন কোনতে আইসেন তাই
ওই যে মসজিদের এনথা জাফরগঞ্জ।
জাফত আইসে।
হ্যাঁ
এই জাফরগঞ্জের উমরে একটা বাজার আছে কালীবাড়ি কি নাম কয়, ওই কালীবাড়ি সোজাই হাই স্কুল আছে না, ওই হাই স্কুলে হাতে বাড়ি আমার, হাই স্কুল হাতে।
কালীবাড়ি। হ্যাঁ
হ্যাঁ এ বাটপাড়া কেবল গুনলো কাল।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনারে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। চলো ভাই গ্রামে থাইকা যায়, ও গ্রামের মতো শান্তি কোথাও নাই। চলো ভাই গ্রামে থাইকা যায়, ও গ্রামের মতো শান্তি কোথাও নাই। গ্রামে থাকতে চাই আমি, গ্রামে থাকতে চাই, গ্রামে থাকতে চাই আমি, গ্রামে থাকতে চাই। যেখানে মা আছে বাবা আছে, আছে ছোট ভাই, সেই গ্রামে থাকতে চাই। চলো ভাই গ্রামে থাইকা যায়, ও গ্রামের মতো শান্তি নাই কোথাও।